কতদিন বয়স?
এই মাস দেড়েক হয়েছে,
আচ্ছা আচ্ছা, দুধ কেমন হচ্ছে বর্তমান?
দেড় কেজি দুই কেজি এরকম।
দুধ কতটুকু?
দেড় কেজি দুধ হয়।
দেড় কেজি। জানতে পারেন এই গাই বাছুর কিন্তু কাকার বাড়ির শুধুমাত্র খাবার সংকটের জন্য বিক্রি করে দেবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। যে কোনো খামারের তথ্যবহুল প্রতিবেদন আমাদের চ্যানেলে প্রচার করানোর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা আছি বরাবরের মতো আজকেও বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো দেশি যেসব বাছুর গরু এবং গাভী বাছুর রয়েছে সেগুলোর দরদাম। আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনো আমাদের নগর বাংলা টিভি ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে রাখুন। বন্ধুরা আসেন আমরা দেখি কি দামে আজকে গাভী বাছুর বিক্রি হচ্ছে, মা এবং বাচ্চা, দেশি জাতের মা বাচ্চা কেমন দামে বেচা কেনা চলছে। আসুন ভিডিওটি দেখলে অবশ্যই ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা আসেন আমরা শুরু করি। কাকা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা কি বাড়ির গরু নাকি কিনা গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি আসা নালুয়া, নালুয়া কোদালিয়া,
হ্যাঁ, কোদালিয়া নাইলো। আচ্ছা, এই যে গাভীটা কাকা দেখতে পাচ্ছি, এটা দেশি গাভী।
দেশি গাভী, ছয় দাঁত।
কয় দাঁত বয়স? ছয় দাঁত বয়স।
হুম,
সাথে আছে একটি বাছুর। বাছুর কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর।
সাড়া সাড়ে বছর, সাড়ে বছর।
বাছুরটার বয়স কয়দিন?
এই ধরেন পনেরো দিন হয়েছে।
পনেরো দিন হয়েছে।
হুম,
আচ্ছা, গাভীর দুধ কেমন হচ্ছে বর্তমান?
দুই কেজি আড়াই কেজি আসছে।
দুই কেজি আড়াই কেজি। আচ্ছা আচ্ছা, তা বিক্রি করে দেবেন কেন কাকা?
আর বিক্রি করে টাকার দরকার।
টাকার দরকার না। আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারেন তার বাড়ির গরু বিক্রি করে দেবে টাকার সংকটের জন্য। তো কাকা কেমন কি দাম চাইছেন?
ওই পঁচাত্তর চাইছি,
পঁচাত্তর চাইছেন। দাম দর কি কি পাইছেন সকাল থেকে?
পঁয়ষট্টি আসছে।
কত হলে ছাড়বেন?
এই ধরেন সত্তর বাহাত্তর হলে ছাড়বো।
সত্তর বাহাত্তর ছাড়বেন। দর্শক জানতে পারেন সত্তর বাহাত্তর হাজার টাকা হলে এই গাভী এবং বাছুর কিন্তু কাকা বিক্রি করবে, কাকার বাড়ির গরু না কাকা? এটা কি বছরে বছরে বাচ্চা দেয়?
বছর বছর বাচ্চা দেয়।
বছরে বছরে বাচ্চা দেয় না? আচ্ছা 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 কাকা ধন্যবাদ।
জি।
কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার বাড়ির গরু নাকি?
যে হ্যাঁ বাড়ি করু, বাড়ি করু, মোড়লগঞ্জ।
বাড়ির গরু। বাড়ি কোন জায়গায় আপনার? মোড়লগঞ্জ। আচ্ছা, এই যে দেশি গাভী, দাঁত কয়খান হয়েছে?
হ্যাঁ দেশি গরু, জার্সি
দাঁত ঝাড়ছে না। আর বাছুরটা কি কি বছর?
বকনা,
বকনা বছর। বাছুরের বয়স কেমন আছে?
তিন মাস আছে,
তিন মাস বয়স। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাইছেন গাই বাছুর?
পঁচানব্বই।
পঁচানব্বই। দাম দর কি হয়েছে সকালে?
আশি,
আশি হাজার হয়েছে না? আচ্ছা আচ্ছা, দুধ কেমন হয় কাকা এখন?
দুই কেজি আড়াই কেজি হয়।
দুই কেজি। বিক্রি করবেন কত হলে?
নব্বই।
নব্বই। তা কাকা বাড়ির গরু বিক্রি করবেন কেন?
বিক্রি করে হয়ে যা।
হ্যাঁ,
কুড়া নাই, কুড়া যা।
ওটা নেই। ও আচ্ছা, খাবারের অভাবের জন্য বিক্রি করে দেবেন। দর্শক জানতে পারেন এই গাই বাছুর কিন্তু কাকার বাড়ির শুধুমাত্র খাবার সংকটের জন্য বিক্রি করে দেবে। তা কাকা নব্বইয়ের একটু কম হলে বিক্রি করবেন না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার এই বাসা বাগেরহাট।
বাগেরহাট। এ বাড়ির গরু না?
হ্যাঁ, বাড়ি গরু।
পালতেন না? আচ্ছা আচ্ছা। এ দাঁত কয়খান হয়েছে গরুর?
দাঁত আটখান হয়েছে।
আটখান হয়েছে গাভীর দাঁত। আর বাছুরের কি বাছুর, ষাঁড় না বকনা? না কতদিন বয়স?
বকনা। এই মাস দেড়েক হয়েছে।
আচ্ছা আচ্ছা। দুধ কেমন হচ্ছে বর্তমান?
দেড় কেজি দুই কেজি এরকম।
দেড় কেজি দুই কেজি এরকম হচ্ছে। আচ্ছা আচ্ছা। তো কেমন কি দাম চাইছেন ভাইজান?
আমি দায় পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর চাইছেন।
পঁচাত্তর চাইছি।
আচ্ছা, দাম দর কেমন কি বলতেছে?
ওই পঁয়ষট্টি ছেষট্টি এরকম বলতেছে।
পঁয়ষট্টি ছেষট্টি। ছাড়বেন কত কি হলে?
আমার নিয়াত আছে হলো ছেষট্টি হাজার টাকা তাহলে দিয়ে দেবো।
ছেষট্টি হাজার টাকা। দর্শক এই যে দর্শক জানতে পারলেন এই ভাইয়ের বাড়ির গরু পঁয়ষট্টি ছেষট্টি হলে হয়তো বিক্রি করবে।
জন্মে ঠান্ডা গরুও দেখতে পাই।
দুধ দুধ হচ্ছে গিয়ে বলতেছে দেড় কেজি হবে, কিন্তু আসলে মনে হয় না হয়তো হবে। ফরিদ ভাই দুধ কেমন আশা করতেছেন এটা বলেন তো?
কেজি খানেক প্রতিবারে।
হতে পারে না। দাম কত বলেছেন আপনি?
আমি বলেছি ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। তাহলে ভাই যা বলতেছে তাহলে তো অনেক আপ ডাউন, হয়তো আর আর পাঁচশো এক হাজার হতে পারে নাকি?
ওটা হচ্ছে কপালের
কপালের ব্যাপার। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যা তাই বলেছি,
মানে লিগাল যে দামটা আপনি সেটা বলেছেন।
সেটাই বলেছি।
আচ্ছা ধন্যবাদ ভাই।
হয়তো পাঁচশো এক হাজার বালতি মারে ওটা।
এটা নসিবে যদি লাগে যায়।
দেওয়া যাবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার বাড়ি গরু ভাই?
হ্যাঁ, বাড়ির গরু।
আচ্ছা, এটা কি জাত মূলত ভাই? ফ্রিজিয়ান কোরাস?
ফ্রিজিয়ান করে আছি।
কোরাস। আচ্ছা, আর এই বাছুর হচ্ছে সাথে না?
জি বাছুর বকনা বাছুর।
বাছুরটা কি বকনা বাছুর? বাছুরের বয়স কতদিন?
এই বারো পনেরো দিন হয়েছে।
হুম, বারো পনেরো দিন হয়েছে।
বারো পনেরো দিন এরকম।
আর গাভীর দাঁত কয়খান হয়েছে?
চার দাঁতের।
বর্তমান দুধ কেমন পাচ্ছেন?
এই আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি দুধ হয়েছে। আপনি চাকরির পাশাপাশি আর কি এটা পালতেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন বিক্রি করে দিচ্ছেন কেন ভাই?
ও পালা কষ্ট হয় না, গরু দুটি আরেকটা আছে বাসায়।
ও, আর আরো একটা আছে। আর মানে বাড়িতে ওইভাবে সময় না দিতে পারলে ঝামেলা হয়।
না না, সময় দেওয়া যায় না। হ্যাঁ, সময় দেওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা। কত কি দাম চাইছেন ভাই গাই বাছুর?
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার দাম চাইছেন। দুধ কতটুকু বলেছেন?
আড়াই কেজি তিন কেজি ওই বাছুরি খাওয়ার পরে।
আড়াই কেজি তিন কেজি। বাছুরি খাওয়ার পরে এক বেলা না দুই বেলা?
খাওয়া এক বেলাই দয় বাছুরি খায় যে বাছুর।
আচ্ছা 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 আচ্ছা। তো কেমন কি দাম পালেন?
দশ হাজার করছে এক লাখ।
এক লাখ দশ বলতেছে না? তো ছাড়বেন কত কি হলে?
দেখি এখন কত হয়, এটা তো আর বলা যায় না।
না, তারপরে মোটামুটি পঁচিশ যেহেতু চাইছেন সেহেতু একটু পনেরো বিশ হলে ছাড়বেন, তাই না?
ওই পনেরো বিশ। হ্যাঁ হ্যাঁ।
দর্শক জানতে পারলেন ভাইয়ের আমরা ফেসটা দেখালাম না, ভাই যেহেতু চাকরি বাকরি করে, তো ধন্যবাদ সবাইকে। দর্শক এদিকে আর একটা দেখতে পাচ্ছি আমরা গাভী এবং বাছুর। ভাইজান আপনার বাসা কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা দর্শক জানতে পারেন ভাইয়ের বাসা হচ্ছে গোপালগঞ্জ। ভাই এটা কি কি বাছুর, ষাঁড় নাকি বকনা? বকনা বাছুর। আর গাভীটা হচ্ছে আপনার হচ্ছে ইসের কোরাস, শঙ্করের ক্রস, সিন্ধি ক্রস। এটা বয়সটা কেমন আছে গাভীর?
বয়স মনে হয় পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর। দাঁত কয়খান হয়েছে?
রেডি
দাঁত ঝেড়ে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাছুরের বয়স কতদিন বলেছেন?
পাঁচ হাজার কুড়ি দিন বয়স।
কুড়ি দিন বয়স। দুধ কেমন পাচ্ছেন ভাইজান?
দুধ আমরা করতে পারবো না ভাই, দুধ আমরা দোয়াইনে জানি না।
হ্যাঁ, দোয়ান না, বাছুরে খাওয়াই দেন না?
বাছুরে খাইছে মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাছুরে খাওয়ায়, দোয়ানো হয় না। তো মোটামুটি যদি দোয়ানো হয় কেমন হতে পারে আন্দাজ করে?
তিনশো আড়াইশো।
তিন তিন সের আড়াইশের হবে। দর্শক তারা হচ্ছে বাছুরে খাওয়ায়, তিন সের আড়াইশের হয়তো দোয়ালে হবে। তো ভাইজান কেমন কি দাম চাইছেন?
চাইছে এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। আচ্ছা, এক লাখ পনেরো হাজার চাইছেন। কেমন কি দাম দর পাচ্ছেন সকাল থেকে?
নব্বই তোমার দিয়ে ভাই
নব্বই দাম দিক হয়েছে। কত হলে ছাড়া নিয়ে আছে বলেন তো?
নিয়ে তাহলে এক লাখ পাঁচ হাজার, এক লাখ।
এক লাখ পাঁচ, এক লাখ হলে ছাড়বেন। আচ্ছা দর্শক জানতে পারলেন। আসেন আমরা আরো একটু দেখি গৃহস্থরা কারা গরু নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। শীতলমারি।
চিতলমারি।
জি, বাড়ির গরু।
এই গরুটা কি আপনার বাড়ির গরু? আচ্ছা, গাভী দেখতে পাচ্ছি একটা দেশি গাভী, সাথে একটা বাছুর। বাছুরটা কি বাছুর ভাইজান?
আড়াই বছর।
আইড়ে বাছুর। বাছুরটার বয়স কতদিন?
এই আট দিন।
আট দিন বয়সের একটি বাছুর, আইড়ে বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর ফুটফুটে একটা বাছুর কিন্তু। ভাইয়ের বাড়ির গরু। ভাই আসলে বাড়ি আর কয়টা আছে?
এই একটাই ছিল,
একটাই ছিল, বিক্রি করে দিচ্ছেন কারণ?
বিক্রি করতেছি টাকার দরকার সেই জন্য।
ও টাকার দরকারের জন্য। আচ্ছা ভাই, এই গাভীটার কয় দাঁত বয়স হয়েছে বলেন তো?
দাঁত ঝাড়ছে,
দাঁত ঝাড়ছে না। আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন বর্তমানে?
দুধ তিন কেজি হয়।
তিন কেজি হয়। গায়ে বছর গায়ে বাছুর কেমন কি দাম চাইছেন বলেন তো?
চাইছি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। সকালে কি দাম তো আমাকে বলেছে?
পঁয়ষট্টি দাম বলছে,
পঁয়ষট্টি বলছে। তা কেমন কি ছাড়ার নিয়ে আছে আপনার?
সত্তর বেচার নিচ্ছিল।
সত্তর বেচার নিয়ে ছিল। দর্শক জানতে পারলেন। তো গাই বাছুর আহ তো ভাই মোটামুটি আহ আর একটু কম হলে বিক্রি করার নিয়ে আছে নাকি নাকি
কাস্টমার বুঝিয়েছে।
কাস্টমার বুঝে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
আপনার বাসা কোথায়?
নড়াইল।
নড়াইল। এই গরুটা আপনার না?
জি।
এটা গাভীটার দাঁত কয়খান আছে?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আর বাছুর হচ্ছে না?
হ্যাঁ, দেড় মাস।
দেড় মাস বয়সের বাছুর।
জি
আচ্ছা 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 আচ্ছা, এই বাছুরটা তো কোরাস বাছুর, দেশাল গায়ে আর কি।
জি, কোরস বছর আর গায়ে হলো দেশাল গায়ে।
আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে কেমন বর্তমান?
বর্তমানে ছয় পোয়া হয় দেড় কেজি।
ছয় দাঁত কয়খান বলেছেন?
ছয় খান, ছয় খান।
ছয়খান না, নতুন মানে মধ্য বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু?
দেড় কেজি দুধ হয়।
দেড় কেজি দুধ হয়। এটা কি মানে দেড় কেজি হয় নাকি কম বেশি?
না না, দেড় কেজি বেশি হবে, আরো কম হবে না।
দেড় কেজি বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাইছেন?
চাচ্ছি বেরিয়ে আসি।
হুম, দাম দর কি হয়েছে সকালে?
হয়েছে হয়েছে আট ষাটটি কিন্তু হয়েছে সত্তর বাহাত্তর লাগবে বলছে।
কত হয়েছে এরকম না? তো ছাড়বেন সত্তর বছর হবে না?
হবে না, হবে না, হবে না।
আচ্ছা, বাছুর কি বকনা না ষাঁড়?
গরু ভালো গরু, বকনা আছে ভালো
বকনা বাছুর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাছুর গাভীটা ভালো গাভী।
গাভিটা ভালো গাভি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখাচ্ছিলাম বেতাগা হাট থেকে রাখালের গরুর দরদাম। তো জানতে পারেন কেমন দামে আসলে রাখালের গরু বেচা কেনা চলছে। তো বন্ধুরা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান নিয়মিত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে আমরা নিয়মিত আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।